মুসলমান, আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন মানুষেরা ইয়া দিয়ে জানাইলেন, আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এমক দিন এমক তারিখ ওই ময়দানে আসবা, ময়দানে আসলে আমরা বৃষ্টির নামাজ পড়ব, ইস্তিসকার নামাজ পড়ব। আল্লাহু আকবার। ইস্তিসকার নামাজ পড়ব মানে বৃষ্টির নামাজ আদায় করব। এই কথা যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, দিন তারিখ দিয়ে দিলেন, যখন সময় চলে আসলো, হাজার হাজার মানুষ ময়দানের মধ্যে উপস্থিত হয়ে গেছে রে বাবা। হাজার হাজার মানুষ যখন ময়দানের মধ্যে উপস্থিত হয়ে গেছে, আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজার হাজার মানুষকে নিয়ে বৃষ্টির নামাজ আদায় করলেন। যেই মাত্র বৃষ্টির নামাজ আদায় করলেন, বৃষ্টির নামাজ আদায় করিয়া আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজার হাজার মানুষকে নিয়ে আল্লাহর দরবারে দুইটা হাত বিছায়া দিছে। আল্লাহর দরবারে দুইটা হাত বিছায়া ডাক দিয়া বলেন, আল্লাহ গো, ও আল্লাহ, আপনার রহমতের বৃষ্টি আমাদেরকে দান করে দেন। আপনার রহমতের বৃষ্টি আপনি বন্ধ করে দিছেন, এই কারণে মানুষের ফসলাদি ধ্বংস হয়ে যাচ্ছে। আল্লাহ গো, আপনার রহমতের বৃষ্টি দান করেন। এইভাবে যখন মুসা নবী আল্লাহর দরবারে দোয়া করলেন, আমার আল্লাহ তো রহমতের বৃষ্টি দিলই না, বরঞ্চ সূর্যের তাপমাত্রা আরো বাড়ায়া দিলেন। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তো বৃষ্টি দিলই না, বরঞ্চ সূর্যের তাপমাত্রা আরো বাড়াইয়া দিছে, রৌদ্রের কিরণ আরো বাড়াইয়া দিছে। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিছে। ডাক দিয়ে বলেন, আল্লাহ, আপনি আমাকে নবী বানাইলেন, তাওরাত কিতাব আমার উপরে নাজিল করলেন। আমি মুসা নবী আপনার দরবারে বৃষ্টির জন্য হাজার হাজার মানুষকে নিয়ে দোয়া করলাম, আপনি বৃষ্টি দিলেন না, বরঞ্চ সূর্যের তাপমাত্রা আরো বাড়ায় দিলেন, রোদের কিরণ আরো বাড়ায় দিলেন। আল্লাহ, আপনার দরবারে কি আমার সম্মান কমে গেছে, আমার ইজ্জত কমে গেছে? এই কথা যখন মুসা নবী কেঁদে কেঁদে বললেন, আমার আল্লাহ মুসার কাছে ওহী পাঠাইয়া দিলেন। একটু জোরে বলি সুবহান। আমার আল্লাহ বলেন, মুসা, তোমার সম্মান আমার কাছে কমে নাই, তোমার ইজ্জত আমার কাছে কমে নাই। মুসা, কিসের জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দোয়া কবুল করতেছি না জানো কি? এই হাজার হাজার লোক থেকে একটা লোক আছে যেই নাকি আমি আল্লাহর নাফরমানি 40 বছর পর্যন্ত করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আর জোরে বললেন না নাউজুবিল্লাহ। এই হাজার হাজার লোক থেকে একটা লোক আছে যে লোকটা নাকি দীর্ঘ 40 বছর পর্যন্ত আমি মাওলার নাফরমানি করেছে। এই জন্য আমি আল্লাহ এই লোকটার জন্য তোমার দোয়া কবুল করি নাই, আল্লাহর রহমতের বৃষ্টি আমি আল্লাহ দান করি নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন হযরত মুসা আলাইহিস সালামের কাছে ওহী পাঠায়া দিলেন। মুসা নবী ডাক দিয়ে বলে, আল্লাহ তাইলে এখন কি করা যায়? রহমতের বৃষ্টি তো লাগবে, এখন কি করা যায়? আবার আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা একটা কাজ আছে। মুসা নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ কি কাজ করলে আপনি রহমতের বৃষ্টি দান করবেন? এবার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা, এই লোকটা, যেই লোকটা নাকি দীর্ঘ 40 বছর পর্যন্ত আমি আল্লাহর নাফরমানি করেছে, এই লোকটা যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে বের না হবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের বৃষ্টি দান করব না। এই কথা যখন আল্লাহ বললেন, মুসা নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ, ও মায়ার আল্লাহ, এই হাজার হাজার লোক থেকে আমি কি করে বলবো কোন লোকটা 40 বছর পর্যন্ত আপনার নাফরমানি করেছে? আমি তো চিনব না, আমি চিনব না। এই কথা যখন মুসা নবী বললেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা তুমি শুধু এলান করে দাও, তুমি শুধু জানিয়ে দাও এই মজলিসের মধ্যে কে আছো দীর্ঘ 40 বছর পর্যন্ত মাওলার নাফরমানি করছো, তুমি বের হয়ে যাও। এই কথা যখন আল্লাহ বললেন, মুসা নবী ডাক দিয়ে বললেন, আল্লাহ আমার কণ্ঠ তো ছোট, হাজার হাজার মানুষ তো আমার কণ্ঠ শুনতে পারবে না, ওই পাপীর কাছে আমার কণ্ঠ সুর নাও যেতে পারে। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, মুসা রে, আমি বলেছি এলান করে দাও, তাদের কানে শোনাইয়া দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিলাম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মুসা তুমি শুধু এলান করে দাও, তুমি শুধু বলে দাও এই কথাটা, মানুষের কান পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ নিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার হযরত মুসা আলাইহিস সালাম দাঁড়ায়া এলান করে দিলেন, এই মজলিসের মধ্যে কে আছো দীর্ঘ 40 বছর পর্যন্ত মাওলার নাফরমানি করেছো, তুমি যতক্ষণ পর্যন্ত মজলিস থেকে বের না হবা আল্লাহর রহমতের বৃষ্টি দান করবে না। তুমি যদি বের না হও আল্লাহর রহমতের বৃষ্টি দান করবে না, আর বৃষ্টি না করলে তোমার জন্য হাজার হাজার লোক কষ্ট পাবে, তুমি এই মজলিস থেকে বের হয়ে যাও। এই ঘোষণা করে যখন দিলেন আল্লাহর পয়গম্বর, যেই লোকটা নাকি 40 বছর পর্যন্ত মাওলার নাফরমানি করছে, ওই লোকটার কানের মধ্যে এই কথাটা পৌঁছলো। আল্লাহু আকবার বলবেন না? আরে আমার মনে জানে আমি কতটুকুন পাপ করছি। ওই লোকটার কানে যখন বসলো, ওই লোকটা বুঝতে পারলো। ওই লোকটা মনে মনে ভাবতেছে, আমি তো 40 বছর পর্যন্ত মাওলার নাফরমানি করছি, এমন কোনো গুনাহ নাই আমি করি নাই, এই কথাটা আমাকে বলতেছে। ওই লোকটা লজ্জিত হয়ে গেছে আর মনে মনে ভাবতেছে, এই হাজার হাজার লোক এখানে উপস্থিত, আমি যদি মজলিস থেকে বের হয়ে যাই হাজার হাজার লোক আমার দিকে তাকায়া থাকবে, আমি চিহ্নিত হয়ে যাব, আমি পাপী, আমি তো সমাজে মুখ দেখাইতে পারবো না।
আর যদি এই মজলিস থেকে বের না হয়, আল্লাহ তো রহমতের বৃষ্টিও আমার জন্য দান করবে না, আমি কি করতে পারি? ওই লোকটা লজ্জিত হইয়া দুইটা চোখের পানি জোর জোর করে ছেড়া দিছে। আল্লাহু আকবার। ওই লোকটা কান্দে এইভাবে চক্ষুটাকে ঘুরে যাতে করে মানুষে না দেখে, দুইটা চোখের পানি ছাইরা মনে মনে আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমি জানি তুমি মাওলা জানো আমি 40 বছর পর্যন্ত তোমার নাফরমানি করছি, আমি পাপী, আমি পাপিষ্ঠ আল্লাহ। এখন যদি এই মজলিস থেকে বের হয়ে যায়, মানুষ আমার দিকে তাকায় থাকবে, আমার লজ্জা হবে, এই লজ্জা আমি সহ্য করতে পারবো না। আল্লাহ, 40 বছর গুনার জন্য আজকে তোমার দরবারে আমি ক্ষমা চাচ্ছি, তওবা করতেছি। আল্লাহ, তুমি আমার 40 বছর গুনাহগুলি মাফ করে দাও। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বলেন না আল্লাহু আকবার। এইভাবে যখন কেঁদে কেঁদে দুইটা চোখের পানি ছাইরা ওই লোকটা আল্লাহর দরবারে তওবা করলেন। তওবা করতে দেরি, আমার আল্লাহ তার তওবা কবুল করতে দেরি নাই, সঙ্গে সঙ্গে আল্লাহ রহমতের বৃষ্টি দান করে দিলেন। জোরে বলি সুবহান। এবার মুসা নবী তো লজ্জিত হয়ে গেছে। মুসা নবী বলছে, এলান করছে, হাজার হাজার লোক থেকে একটা পাপিষ্ঠ লোক আছে, লোকটা বের না হলে আল্লাহ রহমতের বৃষ্টি দান করবে না, অথচ এই মজলিস থেকে তো কোনো লোক বের হয় নাই, এরপরে আল্লাহ রহমতের বৃষ্টি দান করছে। মুসা নবীর দিকে সকলে তাকায় রয়েছে। এবার মুসা নবী আল্লাহকে বলতেছেন, আল্লাহ, আপনি বলেছেন এই মজলিসের মধ্যে একটা পাপিষ্ঠ লোক আছে, এই লোকটা যতক্ষণ পর্যন্ত বের না হবে আপনি রহমতের বৃষ্টি দান করবে না। আল্লাহ, দেখলাম এখান থেকে তো কোনো লোক বের হয় না, এরপরে আপনি রহমতের বৃষ্টি কিসের জন্য দান করলেন, আমাকে কি লজ্জিত করলেন? এই কথা যখন মুসা নবী বললেন, আল্লাহ বলেছেন, মুসা, আমি আল্লাহ যার জন্য বৃষ্টি বন্ধ করেছিলাম তার জন্যই আমি আল্লাহ আজকে বৃষ্টি দান করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যার জন্য আমি বৃষ্টি বন্ধ করছিলাম তার জন্যই আমি আল্লাহ রহমতের বৃষ্টি দান করছি। আল্লাহ দরবারে মুসা নবী বলেন, কেমনে দিলেন? আল্লাহ বলেন, মুসা, একটু আগে আমার বান্দাটা বিনায়া বিনায়া চোখের পানি ছাইরা আমি আল্লাহর দরবারে তওবা করছি, গুনার জন্য আমি আল্লাহর দরবারে ক্ষমা চাইছি, আমি আল্লাহর কুদরতি অন্তরে জোশ মাইরা দিছে, তার তওবাকে কবুল করে তার জিন্দিগানের গুনাহ মাফ করছি, তার জন্যই আল্লাহর রহমতের বৃষ্টি আমি আল্লাহ দান করছি। জোরে বলি সুবহানাল্লাহ। বলেন না আল্লাহু আকবার। তখন মুসা নবী বলছিলেন, আল্লাহ, যেই লোকটার জন্য বৃষ্টি বন্ধ করেছিলেন, যেই লোকটার জন্য বৃষ্টি আপনি দান করছেন, এই লোকটাকে একটু দেখাইবেন, নামটা একটু বলবেন? আল্লাহ বলেছিলেন, মুসা, যেই সময় আমার বান্দাটা পাপী ছিল, পাপী ছিল, ওই সময় আমি তোমাকে নাম বলি নাই, তাকে দেখাই নাই, যে ওই লোকটা আমার বান্দাটা লজ্জিত হবে। এখন তো আমার বান্দা তওবা করছে, পাপ মুক্ত হয়ে গেছে, এখন কিভাবে তাকে দেখাই, লজ্জিত করাই? আল্লাহু আকবার বলবেন না? তাই তওবা করলে আল্লাহর দরবারে ফজিলত আছে না নাই?